সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে কথা বলবো আমাদের একটা খুবই কমন সমস্যা, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মে আমরা irritable bowel syndrome বলি। আমি ডাক্তার সুকান্ত চন্দ্র দাস, আমি কাজ করছি কুর্মিটোলা জেনারেল হসপিটাল, সহকারী অধ্যাপক, gastroenterology বিভাগে। কোনো মানুষ দুধ খেতে পারে না, শুধু দুধ খেলেই তার অসুবিধা হয়, অন্য কোনো খাবারে তার অসুবিধা হয় না, সেটাকে আমরা কিন্তু আইবিএস বলবো না। সেটা বলতে হবে যে ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধ জাতীয় খাবারের প্রতি তার ইনটলারেন্স, যেটাকে আমরা বলি। সো এটা কিন্তু আবার অনেক সময় আইবিএস বলে আমরা ভুল করে থাকি। কাজে এই আইবিএস যদি রোগ হয়ে থাকে, আমরা কোন কোন খাবার থেকে বিরত থাকব? আমরা খাবো না দুধ এবং দুধের তৈরি যে সমস্ত খাবার, আমি অলরেডি বলেছি। কিছু সবজি যেমন পেঁয়াজ রসুনের আধিক্য যে সমস্ত তরকারিতে, সেগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা ফলের ভিতরে আপেলটাকে একটু দূরে রাখবো, আমরা আমকে দূরে রাখবো। কাজে এই খাবারগুলো এবং যে সমস্ত খাবারে প্রিজারভেটিভ বা আর্টিফিশিয়াল সুইটনার থাকে, কৃত্রিম মিষ্টিকারক যে সমস্ত উপাদান, সে সমস্ত খাবার থেকেও আমরা দূরে থাকব। এছাড়া আমরা ব্রেড, যে গমের তৈরি যে সমস্ত খাবার, যেমন রুটি বা বিস্কিট, এগুলোকে আমরা একটু পরিমিত বা এগুলো থেকে আমরা একটু দূরে থাকবো যদি আমাদের আইবিএস থাকে। তবে আমি আবারও যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আইবিএস রোগ ভেবে আমরা নিজেরাই যাতে নিজেদের চিকিৎসা না করি, আমরা যাতে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই। কারণ আইবিএস এর মতো দেখতে আবার অনেকগুলো রোগ আছে যেগুলো অত্যন্ত গুরুতর, কিন্তু প্রথম প্রেজেন্টেশনটা আইবিএস এর মতোই হয়ে থাকে। সেই জন্য আমরা আইবিএস রোগ বা ঘন ঘন পেটের পীড়া হলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিশ্চিত হব যে আমরা কি আইবিএস রোগে ভুগছি নাকি আইবিএস এর মতো দেখতে আরও যে সমস্ত রোগ হয়, একই উপসর্গ নিয়ে যে সমস্ত রোগের প্রকাশ পায়, সে সমস্ত কোনো একটা রোগে আমরা ভুগছি। ধন্যবাদ সবাইকে।